খুশির নিরিখে বিশ্বের তেতাল্লিশটি দেশের তালিকায় একশো আঠাশতম স্থানে রয়েছে ভারত। যদিও তালিকার শীর্ষে যথারীতি ফিনল্যান্ড। এ নিয়ে টানা সপ্তমবার তালিকার এক নম্বরে নিজেদের স্থান ধরে রাখল তারা। কিভাবে মাপা হয় সুখ? গবেষকরা জানান, জিডিপি, সামাজিক সমর্থন, ব্যক্তিগত স্বাধীনতা ও দুর্নীতির হারের নিরিখে একশো ছাপ্পান্নটি দেশের মধ্যে সমীক্ষা চালিয়ে মাপা হয় সুখ, তারপর নির্বাচিত হয় সুখীতম দেশ। গবেষকরা জানিয়েছেন যে দেশের মানুষজন কখনো একাকী অনুভব করেন না, সকলের সঙ্গে আনন্দ ভোগ করে নেন, একে অপরকে বিশ্বাস করেন, সে দেশেই সুখীতম দেশ হিসেবে নির্বাচিত হয়। এছাড়া রয়েছে সামাজিক বৈষম্য হ্রাসের চেষ্টাও। খুশির নিরিখে বিশ্বে একশো তেতাল্লিশটি দেশের তালিকায় একশো আঠাশতম স্থানে রয়েছে ভারত। রাষ্ট্রসংঘের রিপোর্ট অনুযায়ী ভারতের চেয়ে অনেক বেশি খুশি পাকিস্তানের মানুষ। তবে তালিকার শীর্ষে যথারীতি রয়েছে ফিনল্যান্ড। এই নিয়ে টানা সপ্তমবার তালিকার এক নম্বরে নিজেদের স্থান ধরে রাখল ফিনল্যান্ড। জানা যায়, এদিকে ভারতের গতবারের অবস্থান ছিল একশো ছয়ত্রিশ নম্বরে। এক দশকের বেশি সময় ধরে এই তালিকা প্রকাশ করছে রাষ্ট্রসংঘ। সুখী দেশগুলির তালিকায় প্রথম পাঁচে রয়েছে ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন ও ইসরায়েল। এবার আমেরিকা রয়েছে তেইশ নম্বরে, জার্মানি চব্বিশে, ব্রিটেন রয়েছে বিশ নম্বরে। এদিকে ভারতের প্রতিবেশীদের মধ্যে নেপাল রয়েছে তিরানব্বই নম্বরে, পাকিস্তান একশো আট নম্বরে। অন্যদিকে জানা যায়, ভারতের থেকে নিচে রয়েছে শ্রীলঙ্কা ও বাংলাদেশ। তাদের স্থান যথাক্রমে একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর। তালিকার একেবারে শেষ রয়েছে তালিবানের আফগানিস্তান। আফগানিস্তান ছাড়াও চূড়ান্ত অবনতি হয়েছে লেবানন ও জর্ডানের অবস্থানের। Bureau report, Asian Times.